আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, লাহুল হামদুল হাসান ওয়াস সানাউল জামিল, ওয়া আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, ইয়াকুলুল হক ওয়া হুয়া ইয়াহদিস সাবিল, ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া নাবিয়ানা ওয়া হাবিবানা ওয়া হাবিবা রাব্বিনা মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়াত-তাবিঈনা লাহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের, অগণিত দরুদ ও সালাম প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। কেমন আছেন? আলহামদুলিল্লাহ। রাত হয়ে গেছে অনেক, খুব জ্ঞানগর্ভ আলোচনা সম্মানিত প্রধান বক্তা কাছ থেকে আমরা শুনছিলাম। আমাকে যেহেতু এর পরে প্রোগ্রাম নেই, এটা আজকের মতো শেষ প্রোগ্রাম আমার জন্য আর কি। অনেক সময় দেখা যায় একাধিক 3, 4টা, 5টা, 6টা প্রোগ্রামও একই দিনে থাকে। তো এই জন্য ভাবলাম আমাদেরও তো কিছু নাসিহাত দরকার আছে, তাই না? আসলাম, দুইটা কথা বলে চলে গেলাম, তো আমাদেরও তো কিছু জ্ঞানের মধ্যে যোগ হওয়ার দরকার আছে না? আপনাদের কি কষ্ট হচ্ছে? তো আরো আলোচনা শোনার মানে অবস্থায় আছেন? জানি না মা বোনদের প্যান্ডেলে কি অবস্থা, তাহলে একটু নড়ে চড়ে বসি। খুব অল্প সময়ের মধ্যে আজকে যে আলোচনা হচ্ছিল ওইটার সাথে একটু জিনিস শুধু যোগ করে দিব ইনশাল্লাহ। তাহলে আমরা একটু বলি লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ। আজকের ভূমিকায় খুব একটা না যাই, হ্যাঁ, আজকের এই বগদহ কঠিয়াবাড়ি জামে মসজিদের উন্নয়ন কল্পে অষ্টম অধিবেশন না, সুবহানাল্লাহি ওয়া বিহামদি, মানে এর আগে আরো 7 বার হয়ে গেছে, তাই না? মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ আলাইকুম জামিয়ান। আজকের এই তাফসিরুল কুরআন মাহফিলের সম্মানিত সভাপতি, সহসভাপতি মহোদয়, আমন্ত্রিত এবং বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত আলোচকবৃন্দ এবং প্রধান আলোচক, কচিকাঁচা এলাকাবাসী মুরব্বীগণ, পর্দার অন্তরালে সরলা অবলা শ্রদ্ধেয়া মা বোনেরা, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, উলামা ইকরাম, বুজুর্গানে দিন, সবাইকে, যেহেতু আমাকে রাজনৈতিক পরিচয়ে পরিচিত করানো হয়েছে, একটা মানুষের তো অনেক রকম পরিচয় থাকে, তাই না? সেজন্যই আপনাদেরকে আগামীর বাংলাদেশ ইনশা আল্লাহুল আজিজ জনাব তারেক রহমানের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। এবং শুরুতেই আপনাদেরকে একটা জিনিস একটু বলি, দেখুন এটা মসজিদের কথা আসছে, তাই না? এবং একটু আগে মোহতারাম বলছিলেন, ওইটারই ধারাবাহিকতায় মান বানা, যে বানালো, মসজিদান লিল্লাহ, আল্লাহর জন্য একটি মসজিদ বানালো, বানাল্লাহু লাহু, তার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিহি, ওই কাজ যেটা করলো ওইটার মাধ্যমে বাইতান ফিল জান্নাহ, তার জন্য জান্নাতে একটা ঘর তৈরি করেন। তো আমরা এখানে সবাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি কোনো দেওয়ার কমতি আছে? ওনার কি কোনো কিছু কমে যাবে? তো আমরা এখানে মসজিদে শরীক হব ইনশাল্লাহ এবং বেশি বেশি করে দান করব। আল্লাহুম্মা আমিন। দান কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আস-সাদাকাতু বুরহানুন, দান হচ্ছে দলিল, টিকিট, সার্টিফিকেট। জান্নাতে ঢুকতে যাবেন, জান্নাতে ঢুকতে যাবেন, জান্নাতে ঢুকতে যাবেন, এই দাঁড়াও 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 দাঁড়াও, সার্টিফিকেট কই? এই যে সার্টিফিকেট, দান। তাহলে কি দান সাদাকা, এটা কি দলিল? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। তো আমরা সঠিক দলিলটাই নেই না, ভুয়া টিকিট না কিনি। জান্নাতের আরো অনেক টিকিট কিন্তু পাওয়া যায়, জানেন নাকি? নাউজুবিল্লাহি মিন যালিক, আল্লাহ আমাদের হেফাজত করুন। সমাজদার কে লিয়ে ইশারা হি কাফি হ্যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছেন ওই টিকিটটা আমরা নেওয়ার চেষ্টা করি এবং ওই টিকিটটা বেশি বেশি করে এখান থেকে কিনে যাবেন। কোনো নির্দিষ্ট মার্কায় ভোট দিলে কিন্তু এটা জান্নাতের টিকিট হয় না। আমি কোনো মার্কায় ভোট চাইছি? যাক, আল্লাহ হেফাজত করেন। হক কথা বললে ভোট চাইতে হয় না ভাই। ওয়াকুল জাআল হাক্কু ওয়া জাহাকাল বাতিল, সত্য এসেছে, মিথ্যা দূরীভূত হয়েছে। ইন্নাল বাতিলা, নিশ্চয়ই মিথ্যা, কানা জাহুকা, চিরদিন মিথ্যা, এটা দূরীভূত হওয়ারই ছিল। যে আলোচনাটা চলছিল লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, এই যে আহসান শব্দটা, হাসান নাম শুনেন না আমরা, হাসান, আহসান, হাসান মানে উত্তম, সুন্দর, আহসান মানে সর্বোত্তম, সুপারলেটিভ। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন এই আহসানের একটা কানেকশন করে দিয়ে চলে যায় আজকে, হ্যাঁ ইনশাআল্লাহ খুবই সুন্দর আলোচনা। দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের সম্বন্ধে কি বলছেন, শুরুতে বলছেন সূরা আল মুমিনুন 12 থেকে 14 আয়াত, খুব দ্রুত বলে যায় কারণ আমরা হামসানার দ্রুততা দেখে বুঝতে পারছেন যে সময় তো কম আর আপনাদের কষ্ট হচ্ছে, মেনে নেবেন তো? হ্যাঁ একটু আলোচনা, হ্যাঁ ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়ালাকাদ খালাকনাল ইন, সুর দিয়ে বললে আরো মজা লাগতো কিন্তু লম্বা হবে তাই না, প্রয়োজন নেই, আরেকদিন ইনশাআল্লাহ। ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন, তিনি কি করেছেন? অবশ্যই আমি মানুষকে সৃষ্টি করেছি মাটির নির্যাস থেকে। সুম্মা খালাকনাহু নুতফাতান ফি করারিম মাকিন, আমি তারপরে সেটাকে একটা নুতফা, একটা শুক্রতে পরিণত করলাম। কিভাবে? সংরক্ষিত একটা পাত্রের মধ্যে, না সংরক্ষিত কোন সেই পাত্র কি? মাতৃগর্ভ না, তার মধ্যে আমি সেটা স্থাপন করলাম, সেটা রাখলাম। তারপর কি বলছেন, এটা আমাদের জন্য ইম্পর্টেন্ট আজকের আলোচনায়। সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান, তারপর সেই নুতফাটাকে আমরা জমাট রক্তপিণ্ড করলাম। কি? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল মিন ইনসানা মিন আলাক, ওই যে আলাক, ওই আলাক বানালাম, জমাট রক্তপিণ্ড। তারপর কি করলেন? ফাখালাকনাল আলাকাতা মুদগাতান, মুদগা মানে কি জানেন? ওই আলাকটা, ওই রক্তপিণ্ডটা এরপরে একটু নরম মাংসপিণ্ড। ধরেন আপনি যে একটু মাংসের টুকরা নিয়ে একটু দাঁতে একটু চাবায় তারপরে বের করেন, একটা নরম নরম একটা ভাব হয় না, ওইটাকে বলে মুদগা। তাহলে নরম মাংসপিণ্ড করলাম। তারপর কি করলেন? ফাখালাকনাল মুদগাতা ইযামা, এরপর সেই মাংসপিণ্ডকে আমরা হাড়ে পরিণত করলাম। তাহলে স্টেপগুলো বলতেছেন, দেখেন ফার্স্টে উনি কি করলেন, মাটির নির্যাস থেকে বানালেন। কিভাবে বানালেন প্রক্রিয়াটা? প্রথমে নুতফা দিলেন, নুতফা থেকে আলাকা করলেন, সেখান থেকে মুদগা করলেন, সেখান থেকে ইজামা হাড় বানালেন। স্টেপগুলো বলতেছেন। দেখেন আমরা ওই যে বিভিন্ন কিছু যখন বানাই একটার পর একটা স্টেপ করি না, প্রথমে একটু মাটিটা সোজা করি, খুঁড়ে একটু জায়গা করে ইট রাখি, ওর মধ্যে সিমেন্ট দেই, তারপর আস্তে আস্তে ওখান থেকে কলম তুলি, কত কিছু করি না, রড দেই, এটা সেটা দিই না, প্রক্রিয়া আছে না? উনি স্টেপগুলো বলতেছেন। তারপর কি বলতেছেন? ফাকাসাউনাল ইযামা লাহমা, এরপর সেই হাড়ের উপর আমি পোশাক পরালাম। কি পোশাক? আবার মাংসের পোশাক পরালাম। তাহলে হাড়ের উপর এবার মাংসের পোশাক পরালেন। এরপর বলছেন সুম্মা আনশানাহু খালকান আখার। মুন্সি শুনছেন? মুন্সি, আনশা ইনশিউ, মুন্সি। মুন্সি কি? যে রচনা করে। আমরা বলি না মুন্সি, বলি না মুন্সি মানে যে রচনা করে। উনি বলছেন আমি ইনশা করলাম কি, আমি রচনা করলাম এক নতুন সৃষ্টি। মানে নুতফা থেকে আলাকা হলো, আলাকা থেকে মুদগা হলো, মুদগা থেকে ইজামা হলো, ইজামার উপরে আমি মাংস পরালাম। এগুলা করে তো একটা হাড়ের উপর মাংসপিণ্ডের মতো একটা জিনিস হওয়ার কথা, সেখান থেকে আমি এক অন্য সৃষ্টিতে নিয়ে গেলাম। তার মানে এরপরে এসে উনি ওই সৃষ্টিটাকে এমন একটা রূপ দিলেন, তার মধ্যে বিবেক দিলেন, বুদ্ধি দিলেন, তারপরে যা যা ভালো মন্দ সবকিছু দিয়ে এমন এক আজবভাবে এমন এক সুন্দর সৃষ্টি করলেন। এবং তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের সম্বন্ধে বলছেন ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন, কতই না বরকতময় সে আল্লাহ যিনি সর্বোত্তম স্রষ্টা। দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সর্বোত্তম স্রষ্টা, তার মানে আরো স্রষ্টা আছে। স্রষ্টা যারা আছে, এই যে বাড়ি যারা বানায়, ইঞ্জিনিয়ার, সে কিছু জিনিস বানায় না? তারপর গাড়ি যে বানায় সেও তো কিছু বানায়। তারপর যত কিছু আমরা দেখতেছি এগুলো যারা বানায় তারা তো সৃষ্ট জিনিস দিয়েই এগুলো বানায়, তাই না? তার মানে তারাও কিছু সৃষ্টি করতেছে, কিছু বানাইতেছে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সম্বন্ধে কি বললেন? আহসানুল খালিকিন। তিনি কিছু স্টেপ বললেন, এইভাবে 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 করার পরে এমন এক নতুন জিনিস সৃষ্টি করলাম। কারো জো আছে? যেটা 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 যোগ দিবেন ওর মতো জিনিসই হবে। কিন্তু নুতফা থেকে আলাকা, আলাকা থেকে মুদগা, মুদগা থেকে ইজামা, এর উপর পড়ালেন লাহমা, তারপরে অন্য এক অদ্ভুত এক সৃষ্টি করলেন। খুব মানে বর্ণাঢ্য এক সৃষ্টি করলেন। এই জন্য বলছেন তিনি হলেন সর্বোত্তম স্রষ্টা। আহসান পাইলাম, আহসান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। মুহতারাম বলে গেছেন, এখানেও কি আহসান, অন্য জায়গায় ওইটাকে আবার সত্যায়ন করছেন। তাহলে সর্বোত্তম স্রষ্টা সর্বোত্তম সৃষ্টি করলেন, আহসানি তাকওয়িম, সর্বোত্তম আকৃতি দিয়ে, সর্বোত্তম মূল্যবোধ দিয়ে। এটা দুইটা ব্যাখ্যা করেছেন তাফসীর কারকগণ। সর্বোত্তম আকৃতিতে নাকটা যদি এখানে থাকতো তাহলে খাওয়ার আগে আগে এখানে যে দেখা লাগতো এটা কি ঠিক আছে না পচে গেছে। যদি না দেখে খান তাহলে বাসি জিনিস খায় এরপর পেটের অবস্থা তো খারাপ। তার মানে খাইতে খাইতেই আপনি বুঝতেছেন ওটার গন্ধ ঠিক আছে নাকি, তাই না? তাহলে বারবার যদি এঁকে করে ধরে ফির নিয়ে আসলে কেমন একটা খারাপ দেখা যায় না, কেমন লাগে বলেন তো? কান দুটা যদি আপনার এটে থাকতো তাহলে শোনার জন্য ফির প্যান্ট পরলে ফির কম শোনা যেত, নাকি বলেন? লুঙ্গি টুঙ্গি পরলে তমন খান পিন দিলে কম শোনা যেত, এঁকে করে তুলে ধরা লাগতো তমন খান, যে কথা শোনা যায় শুনে ফির তোয়া লাগতো। তো এই জন্য এত সুন্দর আকৃতিতে সৃষ্টি করলেন এবং সর্বোত্তম মূল্যবোধ দিয়ে সৃষ্টি করলেন, সবচেয়ে বেশি জ্ঞান বুদ্ধি দিয়ে সৃষ্টি করলেন। অনেক বড় বড় গরিলা, তারপরে হাতি, যত কিছুই আসছে মানুষের সাথে পায় না কেন? সর্বোত্তম মূল্যবোধ দিয়ে সৃষ্টি করেছেন। তাহলে সর্বোত্তম স্রষ্টা সর্বোত্তম মূল্যবোধ দিয়ে সৃষ্টি করেছেন। এরপর আপনি গাড়ি কিনছেন, সবচাইতে দামি গাড়ি। আপনি যদি মনে করেন যে গাড়ি কিনে অনেক ইনভেস্ট করে ফেলছি, আমি এখন এটা কেরোসিন দিয়ে চালাম, গাড়িতে অনেক টাকা ইনভেস্ট করছি, আর বেশি দাম দিয়ে অত তেল টেল কিনে পাবো না, আচ্ছা যদি তেল কিনিও, আচ্ছা না হয় অকটেনই কিনলাম, পেট্রোল অকটেন, আমি ড্রাইভার খুব বেশি ভালো রেখে পাবো না, নতুন একটা ড্রাইভার তো এমনি অনেক টাকা ইনভেস্ট হয়ে গেছে, এটা কেউ করবে? তাহলে সর্বোত্তম স্রষ্টা সর্বোত্তম মূল্যবোধ এবং আকৃতিতে সৃষ্টি করে কি দিলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আল্লাহু নাযালা আহসানাল হাদিস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বোত্তম কথা দিলেন, সর্বোত্তম বাণী দিলেন। কি সেই হাদিস, কি সেই কথা? কিতাবাম মুতাশাবিহা। কি দিলেন? এমন এক কিতাব যেটা হলো সামঞ্জস্যপূর্ণ। তাহলে সর্বোত্তম স্রষ্টা সর্বোত্তম রূপে সৃষ্টি করে সর্বোত্তম ম্যানুয়াল দিলেন। তার মানে এই সর্বোত্তম সৃষ্টিকে পরিচালনার জন্য সর্বোত্তম ম্যানুয়াল লাগবে না? তাহলে গাড়ি সবচেয়ে ভালোটা কিনলে তেলটাও ভালো দেওয়া লাগবে, ড্রাইভারটাও ভালো হওয়া লাগবে। তা না হলে গাড়ি চলতে চলতে চোখ বন্ধ হয়ে খুলে দেখবেন মার রব্বুকা, বোঝা গেল নাকি? তাহলে ভালো ড্রাইভার লাগবে, নাউযুবিল্লাহি মিন যালিক। তাহলে সর্বোত্তম ম্যানুয়ালটাও দিলেন। সর্বোত্তম ম্যানুয়াল কেন দিলেন? আহসান পাইলাম, আহসানুল খালিকিন সৃষ্টি করলেন ফি আহসানি তাকওয়িম, আমাদেরকে দিলেন কি দিলেন? আহসানাল হাদিস কিতাবান মুতাশাবিহা। আচ্ছা, এরপরে সর্বোত্তম ম্যানুয়াল কেন দিলেন? সর্বোত্তম স্রষ্টা সর্বোত্তম সৃষ্টির উপর সর্বোত্তম দিক নির্দেশনা দিলেন কি জন্য?
আল্লাযী খালাকাল মাউতা, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। যিনি সৃষ্টি করেছেন মৃত্যু এবং জীবন, যাতে দেখতে পারেন তোমাদের মধ্যে আমলের মধ্যে কে সর্বোত্তম। সৃষ্টি করেছেন কেন? ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, ইবাদতের জন্য ছাড়া অন্য কোনো কারণে সৃষ্টি করি নাই। এখন সর্বোত্তম স্রষ্টা সর্বোত্তম সৃষ্টিকে সর্বোত্তম ম্যানুয়াল দিছেন, যাতে দেখতে পারেন তোমরা আমলের মধ্যে কে সর্বোত্তম। এখানেও আহসান পাওয়া গেল। এখন সর্বোত্তম স্রষ্টার সর্বোত্তম সৃষ্টি আমরা সর্বোত্তম ম্যানুয়াল মেনে, কোরআন হাদিস মেনে, নির্দেশগুলো মেনে, নিষেধগুলো ছেড়ে দিয়ে সর্বোত্তমভাবে আমল করে পাবো কি? সর্বোত্তম আমল করে কি পাবো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আসহাবুল জান্নাতি, জান্নাতের মালিকেরা। জান্নাতের আমি অধিবাসী বলি না। কেন অধিবাসী বলি না জানেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত দেওয়ার পরে 20 বছর, 30 বছর, 20,000, 20 লক্ষ বছর পরে কি বলবেন, এই তোমাদের দিছি দিছি দাও, এখন এখন ফেরত দাও, হবে নাকি? কি বিষয়টা হলো, জান্নাত হলো ওয়ান ওয়ে জার্নি। লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ, জান্নাত এবং জাহান্নামের অধিবাসীরা এক হবে না। আচ্ছা, এটা বলা লাগে? এটা কেউ জানে, সবাই জানে না। এটা হলো মানে জ্বলা আগুনে পোড়ার জায়গা, আর ওটা হলো আরামের জায়গা। একটা হলো আযাবের জায়গা, একটা আরামের জায়গা। তো এই দুইটা যে সমান হবে না এটা বলা লাগে? তো যে কেউ বোঝে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনি এমনি কিছু বলেন না। সোজা বাংলায় দেখেন, একটা হলো ওয়ান ওয়ে জার্নি, আর একটা টু ওয়ে হবারও পারে নাও হবার পারে। জাহান্নামে একবার ঢুকলে বাইর হওয়াও যেতে পারে, নাও হতে পারে, কিন্তু জান্নাতে একবার ঢুকলে আর বাইর হওয়ার সুযোগ নাই। কিন্তু সাবধান হয়ে যান, কি জান্নাতে ঢুকলে বাইর হতে চায় নাকি কেউ? সুসংবাদ নেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জান্নাতে নিন, আমিন। বলছেন আসহাবুল জান্নাত, এই জন্য আমি বলি, আমাদের উস্তাদও বলেন জান্নাতের অধিবাসী না বলে আমরা বলি জান্নাতের মালিক, সবকিছুর মালিকের মালিক যিনি, তিনি আমাদেরকে জান্নাতের মালিক করে দিবেন ইনশাআল্লাহ। একবার ঢুকলে ওদের বাইর হওয়ার ব্যাপার নাই, দরকারও নাই, সম্ভাবনাও নাই, প্রয়োজনও নাই। তো তাদের অবস্থাটা কি হবে? আসহাবুল জান্নাতি ইয়াউমা ইদিন, সেদিন খায়রুম মুস্তাকাররান ওয়া আহসানু মাকিলা। আহসান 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 পাওয়া গেল। তাহলে আমরা সেখানে কি পাবো? মাকিলা। কয়লুলা বললে কি জানেন? ধরেন আপনি জুমার নামাজ পড়ে বাসায় গেছেন, বাসায় গিয়ে খাওয়া দাওয়া করে খুব হালকাভাবে একটু ঝিমঝিম ধরে, পুরা ঘুমায় নাই আবার পুরা জেগেও নাই, খুব আরামে হেলান দিয়ে বসে হয়তো কোরআন শুনতেছেন আপনি মোবাইলে ছেড়ে দিয়ে, খুব ভালো লাগতেছে, খুব একটা আমেজ লাগে না?
পুরো ঘুমায় গেলে তো ঘুমাই গেছেন, আবার পুরো জেগে থাকলে একরকম দেখবেন খুব একটা ঝিমঝিম লাগছে, ভাত খাওয়ার পরে আরাম করে কোরআন শুনতেছেন, এই যে এটাকে বলে কাইলুলা, মানে খুব আরামের একটা বিশ্রামস্থল। তা তাদের জন্য কি হবে? সর্বোত্তম আশ্রয়, বিশ্রামস্থল। তাহলে কি পেলাম? আহসান, কি পেলাম? আহসানুল খালেকিন, সর্বোত্তম স্রষ্টা। ফি আহসানি তাকওয়িম, সর্বোত্তম আকৃতি ও মূল্যবোধ দিয়ে তৈরি করে, সাথে কি ম্যানুয়াল দিলেন? আহসান আল হাদিস, সর্বোত্তম কালাম দিলেন। তাকে কি জন্য দিলেন? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, যে তোমাদের মধ্যে আমলের মধ্যে কে সর্বোত্তম। কেন আমরা এগুলা করে আমলে সর্বোত্তম হলে কি দিবেন? আহসানু মাকিলা, সর্বোত্তম বাসস্থান, আশ্রয়স্থল, বিশ্রামস্থল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জেনে বুঝে এই আহসান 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 এই অনুযায়ী নিজের জীবনকে সাজানোর তৌফিক দান করুন। অনেক সময় নিয়ে ফেলেছি, বেয়াদবি মাফ করবেন। সবশেষে আগামীর বাংলাদেশ, যিনি একজন ইয়েতিম ছিলেন, আমরা আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাকে এই রাষ্ট্রের দায়িত্বে নিয়ে আসবেন আপনাদের ম্যান্ডেট নিয়ে ইনশাআল্লাহ। শোনেন, এই মাহফিলগুলো, এই সমস্ত মঞ্চ, বিশেষ করে খুতবার মঞ্চ, মসজিদের মিম্বার, আমরা কিন্তু সরাসরি দল মতের মার্কায় ভোট চাওয়ার সমীচীন মনে করি না। অনেকে আবেগে চেয়ে ফেলেন, কেন মনে করি না জানেন? কারণ এখানে সব দল মতের লোকজন থাকেন, তাহলে তো কষ্ট পাবে, তাই না? খেলাফতের সিস্টেমে কোনো বিরোধী দল থাকে না, থাকে নাকি? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরোধী দলীয় নেতার নাম কি ছিল? বিরোধী দলই ছিল না। গণতান্ত্রিক পদ্ধতিতে, বহুদলীয় গণতান্ত্রিক পদ্ধতিতে যে যার মতের পথের কথা বলবে। আপনারা দোয়া করেন যে এর মধ্যে যারা ইসলামী মূল্যবোধের আছেন এই সমস্ত দলের ভিতরে, তাদেরকে আপনি আরও শক্তিশালী করে দিন, প্রভাবশালী করে দিন, দাওয়াতি মাঠকে আরও বুলন্দ করে আমরা সামনে এগিয়ে যাব ইনশাল্লাহ। আমি দ্ব্যর্থহীন কণ্ঠে বলছি, এই যে ইয়েতিম, আজকে 61 বছর বয়স জনাব তারেক রহমান, আজ থেকে প্রায় 45 বছর আগে তার বাবাকে হারিয়েছেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম বসিয়েছিলেন। তার মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া এখন অত্যন্ত অসুস্থ, সন্তান তার মার জন্য দোয়া চেয়েছেন। বিরল ইতিহাস, বায়তুল মোকাররম জাতীয় মসজিদের খতিব আল্লামা মুফতি আব্দুল মালিক হাফিজাহুল্লাহ, তিনি নিজে মসজিদের মিম্বারে দাঁড়িয়ে বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করেছেন। উনি কি বিএনপি করেন? বুঝতে হবে, বেগম খালেদা জিয়া আপোষহীনভাবে এই দেশকে মাতৃস্নেহ দিয়ে সমস্ত জুলুম নির্যাতন সহ্য করে এখানে জাতীয় ঐক্যের প্রতীক হয়েছেন আল্লাহর রহমতে। আমরা আপনাদের কাছে দোয়া চাই, তার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তার চোখকে চালু রাখেন, শ্বাস চালু রাখেন, তাকে পরিপূর্ণ সুস্থ করে আমাদের কাছে ফিরিয়ে দেন। নাসআলুল্লাহ আল আযীমা রাব্বাল আরশিল আযীমি আন ইয়াশফিয়াহা শিফাআন কামিলান আজিলান। এবং তার জীবদ্দশায় আগামীর বাংলাদেশ, যিনি একজন ইয়েতিমের দুঃখ বোঝেন, 45 বছর আগে 15-16 বছর বয়সে তার বাবাকে হারিয়েছেন, তাহলে তিনি এতিমের দুঃখ বোঝেন না? এই এতিম এখন বড় হয়েছে, আল্লাহ রহমতে যোগ্য হয়েছে, এতদিন রাষ্ট্রের জন্য পরীক্ষা দিয়েছে, এখন সামনে একটা বড় পরীক্ষা দেওয়ার জন্য আমাদের মতো 300 লোককে আপনাদের কাছে পাঠিয়েছে। আপনারা দোয়া করবেন তার হাতকে শক্তিশালী করে ইসলামী মূল্যবোধ এবং সবার আগে বাংলাদেশ, এই নীতিতে আমরা আগামী দেশটাকে এগিয়ে নিয়ে যেতে চাই। আমার শ্রদ্ধেয় বাবা, আপনাদের মাটি মানুষের নেতা মরহুম আব্দুল মোত্তালিব আকন্দের সাথে আপনারা ছিলেন। আজ থেকে 20 বছর আগে 26 বছর বয়সে আমাকে আপনারা সংসদে পাঠিয়েছিলেন। আমার বাবা ইন্তেকালের পরে আজকে আবার সুযোগ এসেছে, আমরা দোয়া চাই, আপনারা দোয়া করবেন ইনশাল্লাহ। যদি আপনাদের সবার সহযোগিতা নিয়ে আল্লাহ তৌফিক দেন, আগামীতে জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করে এই এতিম, যিনি এতিমের দুঃখ বোঝেন, আজকে যোগ্য বড় হয়েছেন, তাকে আরেকটা পরীক্ষায় 5 বছর পরে আমরা জবাবদিহিতার আওতায় আনবো যে আপনি এইটা দিতে চেয়েছিলেন।